আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وسلم. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد غوى. أما بعد، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপনা কালামে নবীর সালামে তাকিদ করেন বারংবার, তাই বলি পাপী যদি পাপ ক্ষমা চাও রে, তারা করি প্রাণ ভরে সাল্লে আলা গাও রে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। قال النبي صلى الله عليه وسلم إذا تودع العبد المسلم أو المؤمن فغسل وجهه خرج من وجهه كل خطيئات نظر إليها بعينيه مع الماء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুমিন বান্দা যখন উযু করে তখন মুখ ধোয়ার সময় মুখে দ্বারা যাবতীয় গুনাহ মাফ হয়ে যায়, চক্ষু কৃত যাবতীয় গুনাহসমূহ মাফ হইয়া জড়িয়ে যায়। আবার যখন হাত ধুইবার সময় হাত ধৌত করে, হস্তের দ্বারা অর্জিত যাবতীয় গুনাহ মাফ হইয়া যায়। পা ধৌত করার সময় পা দ্বারা যাবতীয় গুনাহ পানির সঙ্গে জড়িয়ে যায়। এইভাবে ওই বান্দা সকল গুনাহ হইতে পবিত্র হইয়া যায়। তবে কবিরা গুনাহ এগুলো থেকে কখনো পরিত্রাণ পাবে না যদি খাস দিলে খাস নিয়াইতে তওবা না করে। যদি মনের মধ্যে আশঙ্কা থাকে যে আমি এই গুনাহ থেকে তওবা করে দিছি আবার গুনাহ করিব, বা এরকম আশঙ্কা থাকলে হবে না। মনের ভিতরে এরকম আকাঙ্ক্ষা থাকতে হইবে, আমি জীবনও এই কবিরা গুনাহ আর করিব না, এই গুনাহ থেকে আল্লাহ তাআলার নিকট পানাহ চাইতেছি, আর কখনো এই গুনাহ করিব না। খাস দিলে খাস নিয়েইতে যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা কবিরা গুনাহ মাফ করিয়া দেন। অন্য এক হাদিসে আছে, বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে হাত তুলে তার গুনার কথা স্মরণ করে, চোখ থেকে এক ফোঁটা পানি বের করে, ওই পানি ফোঁটা গড়াইয়া পড়ার আগে তার গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করিয়া দেন। অনেকে আছে তওবা করে আবার গুনাহ করে, তওবা করে আবার গুনাহ করে। কেননা হাদিসে আছে যে গুনাহ তো আল্লাহ মাফ করিয়া দেন, অতএব তওবা করব আবার গুনাহ করব, এরকম যদি আল্লাহর সাথে খেলা শুরু করে দেন তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ কখনোই মাফ করেন না। আমাদেরকে কি করতে হইবে? খালেস মনে খালেস নিয়তে তওবা করতে হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ছিল নিষ্পাপ, তার কোনো পাপ ছিল না, তবুও কিন্তু সে দিনে কমপক্ষে 70 বার তওবা করত। কোন কোন হাদিসে আছে সে 100 বার প্রতিদিন তওবা করত। অতএব আমাদেরকেও তওবা করতে হবে।
তওবার ফজিলত অনেক। সবচেয়ে ছোট তওবা এটা হইল আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আমরা যেন আস্তাগফিরুল্লাহ না বলি। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি শয়তান থেকে আল্লাহর নিকট পানা চাই, আর আস্তাগফিরুল্লাহ অর্থ আমি শয়তানের বন্ধু হতে চাই। অতএব আমাদের পড়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো ভুল না হয়। হ্যাঁ বন্ধুগণ, এখন বছরের শুরু জানুয়ারি মাস, এই মাসে আমাদের অনেক সন্তান, নাতি অনেক আছে, আমরা ভর্তি করব শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের আওলাদগণ, সন্তানগণ, নাতিপুতিগণ, এদেরকে যেন ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করি, তাহলে তাহারা সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবে। আর যদি আমরা স্কুলে ভর্তি করি তাহলে কিন্তু সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারবে না, নামাজ ঠিক মতো পড়তে পারবে না, ময় মুরব্বীরা মারা গেলে জানাজার নামাজ দিতে পারবে না, এরা বখাটে হয়ে যাবে। কেননা যদি ইসলামিক কালচার অনুযায়ী পড়াশোনা করে সে দুনিয়ায় কামিয়াবি এবং আখেরাতেও জান্নাতি। আর দ্বিতীয় নাম্বার তওবাটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর সবচেয়ে যে বড় তওবা, সবচেয়ে যে বড় ইস্তেগফার, যেটার ফজিলত বেশি, সহিহ বুখারী শরীফের হাদিসে এসেছে যে বান্দা এই তওবাটি সকালে একবার এবং সন্ধ্যায় একবার, ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় যে কোনো সময় বান্দা যদি এই তওবাটা খালেস নিয়তে একবার পড়ে, এই তওবার নাম হইলে সাইয়্যিদিনা ইস্তেগফার। এই তওবাটা যদি একবার করে সকাল এবং সন্ধ্যায় পাঠ করে, ওই ব্যক্তি ওই দিনের ভিতরে মারা গেলে জান্নাতি। সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং হক পথে চলে। অতএব আমাদেরকে এই সবচেয়ে যে বড় তওবাটাই, এটার ফজিলত অনেক, এটা আমরা যারা না পারি মুখস্থ করতে হবে। আমার সাথে সাথে সবাই একবার পড়েন এই তওবাটি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অতএব যে তওবাটার সবচেয়ে বড় ফজিলত, এই তওবাটি আমাদেরকে দৈনিক কমপক্ষে দুবার হইলেও সকাল এবং সন্ধ্যায় পড়তে হবে। আমরা যারা পড়তে পারি এটা মুখস্থ করার চেষ্টা করব। এটা যদি না পারি, আর এইটা যদি দৈনিক 70 বার পড়তে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ হবে, একটা সুন্নাতের অনুসরণ করা হবে। কেননা যে ছিল মাসুম, যার কোনো গুনাহ ছিল না, সে নিজেই আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইছে, তওবা করছে প্রতিদিন কমপক্ষে 70 বার। এটা যদি না পারি আমরা দ্বিতীয় যে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি পড়তে হবে। এটাও যদি না পারি, মনে না থাকে, আমরা সব সময় সদা সর্বদা চলতে ফিরতে উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ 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 এই তওবাটি পড়ব। আরো অনেক দোয়া আছে, অন্য একদিন আপনাদেরকে ঘুমানোর দোয়াটা বলেছিলাম। আমরা কি সবাই ঘুমানোর দোয়াটি পারি? পারি? সকলে কি পারে ঘুমানোর দোয়াটি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। যারা না পারে এটা মুখস্থ করে নেবেন। আজকের আর একটা দোয়া শেখাই। আমরা যে বাথরুমে ঢুকি সেখানে কিন্তু বদ জিন থাকে, খারাপ জিন থাকে। সেখানে ঢোকার আগে একটা দোয়া পরে বাম পা দিয়ে বাথরুমে ঢোকা উত্তম। এটা হলে বাথরুমে ঢোকার সুন্নাত। আবার যখন বাথরুম করব, প্রস্রাব পায়খানা করব, তখন কিন্তু মাথাটা ঢেকে রাখতে হবে, এটাও একটা সুন্নাত। মাথায় টুপি বা গামছা দিয়ে যে কোনো কিছু দিয়ে মাথাটা ঢেকে রাখতে হবে। আর বাথরুমে ঢোকার আদব হইলে বাম পা দিয়ে বাথরুমে ঢোকার দোয়াটা পরে ঢুকতে হবে। এই দোয়াটাও আমরা যারা না পারি মুখস্থ করার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমার সাথে সাথে এটা একটু পড়েন, যারা না পারেন মুখস্থ হইবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার বাথরুম থেকে যখন বের হব তখন একটি দোয়া আছে, ইনশাআল্লাহ এই দোয়াটি পরবর্তীতে আর একদিন পড়ব। চেষ্টা করব আমরা সব কাজে আল্লাহর নাম নিয়ে শুরু করার। এবং বাথরুম থেকে বের যখন হব তখন ডান পা দিয়ে বের হব। আমাদের যেন এই আদবটা খেয়াল রাখে থাকে। যখন আমরা প্রস্রাব পায়খানা করব বাম পা দিয়ে ঢুকবো, দোয়া পরে ঢুকবো এবং মাথাটা ঢেকে রাখবো, মাথায় টুপি রাখবো অথবা যে কোনো একটা কাপড় দিয়ে মাথাটা ঢেকে রাখতে হবে। আবার যখন বের হব ডান পা দিয়ে বের হতে হবে, কেননা ওখান থেকে শয়তান আমাদেরকে সাথে আসতে পারে বা ধোকা দিতে পারে। ওটা একটি অপবিত্র জায়গা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাত গুররান মুহাজ্জালিনা মিন আসারিল মুদুই ফামান ইসতাতাআ ইউতিলা গুররাতাহু ফালইয়াফআল। রাওয়াহুল বুখারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতে আমার উম্মতগণকে যখন ডাকা হইবে তখন তাহারা তাহাদের চাকচিক্যপূর্ণ উজুর অঙ্গগুলি লইয়া হাজির হইবে। কাজেই যাহারা অধিক স্থান চাকচিক্যময় করিতে চাও তাহারা উজু দ্বারা তাহা করিতে পারো। সহিহ বুখারী শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে আমার উম্মতগণকে যখন ডাকা হইবে, উম্মতগণকে দেখিয়া এমনিতেই চেনা যাইবে, কেননা তাদের উজুর অঙ্গসমূহ চাকচিক্যময় থাকবে, উজ্জ্বল অবস্থায় থাকবে, ওটা দেখে জল জল করবে, দেখে চেনা যাবে। তার মুখমণ্ডল জল জল করবে, তার হাত পাও জল জল করবে, কেননা সে উজু করেছিল। সব সময় যদি আমরা পবিত্র থাকতে পারি, অনেকে আছে যে আমরা শুধু নামাজের সময় উজু করি, এটা না করে যদি আর প্রস্রাব পায়খানা থেকে বের হয়েও যদি উজু করি, পায়খানা থেকে বের হয় অনেকে আছে উজু করি না। উজু যদি একান্ত এই শীতের সময় খুব কষ্টই হয়ে যায়, কষ্টদায়ক হয়ে যায়, একটু তায়াম্মুমটা করে নেব, তারপর উজু করতে পারলে খুব ভালো হয়। আবার যদি অনেক অনেক ভালো আমলদার ব্যক্তিরা দেখা গেছে সারাদিন উজুর সাথে থাকার চেষ্টা করে। এরকম যদি আমরা সারাদিন উজুর সাথে থাকতে পারি, তাহলে আমাদের অঙ্গসমূহ আরও বেশি চাকচিক্যপূর্ণ হবে কিয়ামতের দিনে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অঙ্গসমূহ দেখে চিনতে পারবে যে আমার উম্মত তার অঙ্গসমূহ চাকচিক্যময় করতেছে। তিরমিজি শরীফের হাদিসে আছে, ওয়ানহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা আলা তুহুরি কুতিবা লাহু আশরু হাসানাতি রাওয়াহু তিরমিজি। যে ব্যক্তি পবিত্র অবস্থায় পুনরায় আবার উযু করে তাহার 10টি সওয়াব লিখিত হয়। আমরা যদি পবিত্র থাকি তারপরও যদি আবার উযু করি তাহলে কি হবে? আবার পুনরায় 10টি সওয়াব আমাদের আমল নামায় লিখিত হইবে। এই উযু দ্বারা আমাদের অনেক উপকার হয়। আমরা যখন চলাচল করি, রাস্তাঘাটে চলি, অনেক ধুলাবালি আমাদেরকে আক্রান্ত করে। আমরা যদি এইটা ধৌত করে রাখি তাহলে অনেক রোগ ব্যাধি থেকে বাঁচা যাইবে। এই কিছুদিন আগে করোনায় আক্রান্ত হয়েছিল, তখন জায়গায় জায়গায় পানির ব্যবস্থা করা হয়েছিল, হ্যান্ড ওয়াশ সাবান রাখা হয়েছিল, যাতে আমরা হাত মুখ বারবার ধুই, যাতে রোগটা ছোঁয়াচে না ছড়ায় বেশি একটা। কিন্তু করোনা আসলেই কি আমরা পবিত্র থাকবো? না ভাই, আমাদের পবিত্র সব সময় থাকতে হবে। এই উজুর দ্বারাও কিন্তু হাত মুখ ধোয়া পবিত্র থাকা হয়। একান্তই যদি উজুর সম্পূর্ণ বিধানগুলি না মানতে পারি, উজুর যে 4টি ফরজ, দুই হাত কনুই সহ ধৌত করা, মুখমণ্ডল ধোয়া এবং মাথা মাসও করা, পাও ধোয়া, এই সমস্ত যদি একবারও আদায় করি তাহলেও কিন্তু আমাদের উজুর ফরজ বিধান হয়ে যাবে। অন্য অন্য যদি নাও পারি, একবার করে তিনবার যদি নাও পারি, এইটা যদি করি ব্যস্ততার কারণেও বা অল্পতে, আমরা কিন্তু অনেকে হাত মুখ ধুই পবিত্রতার জন্য। তা কি করব? যদি হাতটা যদি কোনো সহ দৌত করি আর যদি মাথাটা মাসেও করি, মুখমণ্ডলটা একবার ধুই আর পাও ধুই, তাহলেও কিন্তু উজুর ফজিলাত হয়ে যাবে, উজুর ফরজ বিধানটা মানা হইবে, আমরা পবিত্র অবস্থা গ্রহণ করতে পারবো। তাহলে কিন্তু আমাদের অন্য অন্য যে সুন্নাতগুলো এই অনুসরণ করা হবে না। এটা হলো উজুর বিধান, পবিত্র থাকার বিধান। এই পবিত্র যদি আমরা থাকতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের রোগ ব্যাধিও কম হবে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে কোনো ব্যক্তি যদি তার যে আমাদের এই পিছনে যে গর্দানের পিছনে এই জায়গাটা যে আমরা উজুর সময় একটু পানি দিয়ে চাপ দিই, এটা ভিজাইয়ে রাখি, এই জায়গাটা একটা রগ থাকে, ওই রগটা যদি মাঝে মাঝে একটু ভিজানো থাকে তাহলে মস্তিষ্ক ঠান্ডা থাকে, ব্রেন ভালো থাকে, সে কখনো পাগল হয় না। এই বিধানটা দেখেন বিধর্মীরা গবেষণা করে বের করছে, আর আমরা এর অনুসরণ অনুকরণ করতে পারি না। হাদিস শরীফে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার সন্তানের মতো, আমি পিতার মতো তোমাদিগকে শিক্ষা দেব। তোমরা যখন পায়খানা পেশাবে যাইবে তখন কিবলাকে সম্মুখে বা পিছনে রাখিবে না, মানে পূর্ব দিকে ফিরেও প্রস্রাব পায়খানা করা যাবে না, আর পশ্চিম দিকে ফিরেও করা যাবে না। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পায়খানা হইতে পাক হওয়ার জন্য তিনটি কুলুক ব্যবহার করিতে হুকুম করিয়াছেন। তবে গোবর ও হাড় দ্বারা কুলুক হইতে নিষেধ করিয়াছেন। ডান হাত দ্বারা পায়খানার স্থান পাক করিতে নিষেধ করিয়াছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের উপর কঠিন হওয়ার ভয় না থাকিলে আমি প্রত্যেক উজুর সময় মেসওয়াক করা ফরজ করিয়ে দিতাম। সহিহ বুখারী শরীফের হাদিস। কেননা এই মেসওয়াকের অনেক গুরুত্ব। এই মেসওয়াক দ্বারা মুখের দুর্গন্ধ আসে না। এই মেসওয়াক দিয়ে উজু করে নামাজ পড়লে এক রাকাতে 70 রাকাতের সওয়াব হয়। অতএব আমরা যদি কোনো ওয়াক্তে 4 রাকাত নামাজ পড়ি, যেমন আসরে ফজরে আমরা যদি মেসওয়াক দিয়ে উজু করে নামাজ পড়ি, তাহলে 4 রাকাতে পাবো 280 রাকাতের সওয়াব। আর যে মেসওয়াক ব্যবহার করলো না, সে 4 রাকাতে 4 রাকাতের সওয়াব পাবে। অতএব আমাদের আমল একটু যাতে বেশি বেশি হয়, অল্প কৌশলের মাধ্যমে এই চেষ্টাটা করিতে হইবে। উজুর সময় অবশ্যই মেসওয়াক ব্যবহার করিতে হইবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।